নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে চর্চা করব সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের একটি অত্যন্ত উল্লেখযোগ্য ট্রানজিট নিয়ে আলোচনা করব। দেখুন, আপনারা জানেন যে অলরেডি বৃহস্পতি আপনার রাশিতে আছে এবং বুধ তিনি 3রা অক্টোবর প্রবেশ করবে আপনার রাশির পঞ্চমে। এই যে পঞ্চমস্থ বুধের উপরে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকতে চলেছে কতদিনের জন্য জানেন? প্রায় 15 দিনের জন্য। 3 তারিখ থেকে অক্টোবরের 18 তারিখ পর্যন্ত আমরা একটা লং টাইম ট্রানজিট পেতে চলেছি, যেখানে পালক পুত্রের উপরে বৃহস্পতির দৃষ্টি। কেন পালক পুত্র? বৃহস্পতির কি নিজের সন্তান নয় বুধ? এই নিয়ে একটা পৌরাণিক কাহিনী আছে। ধরে নেই বৃহস্পতির পালক পুত্র হচ্ছেন বুধ, এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি অলওয়েজ স্নেহশীল দৃষ্টি, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি অলওয়েজ শুভ দৃষ্টি। আজকে এই যে পঞ্চম দৃষ্টিতে বৃহস্পতি দেখছেন বুধকে, তার একটা গ্রেট ইম্প্যাক্ট কিন্তু আছে, তার একটা গভীর ইম্প্যাক্ট কিন্তু আপনারা আপনাদের জীবনচক্রে লাভ করতে চলেছেন। মেনি অফ you আমাকে প্রশ্ন করতে পারেন যে দাদা কি লাভ হবে? প্রথমত রিলেশনশিপ রিলেটেড প্রচুর লাভ হবে। আপনি একটা জিনিস দেখেছেন মিথুন রাশির জাতক জাতিকাদের গত এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে যে সম্পর্কের জায়গাটা স্থিতিশীল নয়, সব স্থিতিশীল কিন্তু সম্পর্ক নিয়ে আপনাকে বেশ বেগ পেতে হচ্ছে, সম্পর্ক নিয়ে আপনাকে বেশ স্ট্রাগলের মধ্যে থাকতে হচ্ছে। সব আপনি ঠিক করতে পারছেন, বাট আপনার রিলেশনশিপটাকে আপনি ঠিক করতে পারছেন না। তাহলে মাথায় রাখুন, যে সমস্ত জাতক বা জাতিকারা রিলেশনশিপটাকে ঠিক করতে পারছেন না, এই ট্রানজিট তাদের জন্য সেই বলে না যে মহাবান বা মহা ফলাফল, রিলেশনশিপের স্টেবিলিটির জন্য এই সংযোগ শুভ।
যাদের বর্তমানে সম্পর্কের ডিস্টারবেন্স আছে, সম্পর্কজনিত বিভিন্ন রকম বাধার মধ্যে আছেন, সম্পর্কজনিত বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে আছেন, সম্পর্কজনিত নানা রকমের প্রবলেমে আছেন, সব ঠিক হয়, সম্পর্ক আর ঠিক হয় না, সব ভালো চলে বাট সম্পর্কের ক্ষেত্রে জটিলতা চলে, যারা এরকম একটা ভাইবসে আছেন যে সম্পর্কটাকে ঠিক করতে পারছেন না, সম্পর্কের জটিলতা থেকে বেরোতে পারছেন না, তারা প্রভূত পরিমাণে পজিটিভ ফলাফল পাবেন। সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। ইভেন যাদের একটা ব্রেকআপ হয়েছে, যাদের একটা দূরত্ব তৈরি হয়েছে, এমন একটা দূরত্ব তৈরি হয়েছে যে দূরত্বকে আপনি মিনিমাইজ করতে পারছেন না, এমন একটা দূরত্ব তৈরি হয়েছে যে দূরত্বকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাহলে যাদের সম্পর্ক নিয়ন্ত্রণ হচ্ছে না, সম্পর্কের নেগেটিভিটিটা এমন একটা জায়গায় চলে গিয়েছে, মেনি অফ you তারা ডিসাইডেড যে না, এবার আর আমি রাখবো না এই সম্পর্ক, এবার বেরিয়ে এসে অন্য কিছু ভাববো। Many of you thinking the same. আমি আপনাকে বলছি যে আপনার সম্পর্ক পুনরায় ঠিক হতে পারে। অনেকের ক্ষেত্রে আমার সাথে মিলিয়ে নেবেন যে সম্পর্কটা আবার ঠিক হবে। অনেকের ক্ষেত্রে আমার সাথে মিলিয়ে নেবেন সম্পর্কের ইমপ্রুভমেন্টটা দেখতে পারবেন। অনেকের ক্ষেত্রে আমার সাথে মিলিয়ে নেবেন সম্পর্ক রিলেটেড একটা স্যাটিসফ্যাকশানের জায়গা লক্ষ্য করতে পারবেন। আজকে যারা এত প্রবলেমে আছেন না, এত জটিলতায় আছেন না, এত জটিলতা থাকবে না, সম্পর্ক রিলেটেড অনেক বিষয় ইমপ্রুভমেন্ট হবে। এবং শুধুমাত্র আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে সম্পর্ক নয়, এনি টাইপ অফ রিলেশনশিপ। আপনার একটা সম্পর্ক ছিল, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, আপনার কোনো রিলেটিভসদের সাথে সম্পর্ক ছিল, একজনকে হয়তো ভাইয়ের চোখে দেখেন কিন্তু সবাই মনে করেছে আপনার তার সাথে রিলেশনশিপ আছে। এনি টাইপ অফ রিলেশনশিপ বা বন্ডিং বা সম্পর্ক যেটা বর্তমানে ডিস্টার্বড কোনো একটা কারণে, সেটি জ্ঞাত হতে পারে, that can be unknown, সেটি অজ্ঞাত হতে পারে, কোনো একটি কারণে তার সাথে আপনার বন্ডিংটা এখন ভালো নেই, that is very simple. কোনো একটি কারণে তার সাথে আপনার সম্পর্কটা বর্তমানে খারাপ। আর যাদের এই খারাপ সম্পর্ক আছে, কোনো একটা জায়গায় ভাব ভালোবাসার মাত্রাটা কমেছে, একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, ছোট্ট ক্ষুদ্র বিষয় নিয়ে একটা তাল আকৃতি ধারণ করেছে, তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পেতে চলেছি। তাদের ক্ষেত্রে প্রভূত পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা পাব। তাহলে যারা ইমপ্রুভমেন্টের জন্য চেষ্টা করছেন, যারা চেষ্টা করছেন নিজেদেরকে আরেকটু স্টেবল করার জন্য, যারা চেষ্টা করছেন নিজেদেরকে আরেক উন্নততর তৈরি করার জন্য, তারা নিজেদেরকে আরও বেশি উন্নত করতে পারবেন। সেই ক্যাপাবিলিটি, সেই যোগ্যতা, সেই অ্যাবিলিটি, সেই দক্ষতা আপনার আছে। আমি আরেকটা কথা আপনাকে বলি মিথুনের ক্ষেত্রে। দেখুন, মিথুনের অনেকের সন্তান নিয়ে প্রবলেম, that's true. বহু জাতক জাতিকা আছেন আপনাদের মধ্যে যাদের কোনো একটি কারণে সন্তান হচ্ছে না, কনসিভ করতে পারছেন না এবং এর জন্য স্ট্রেস প্রচুর। দেখুন, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে আজকে যাদের সন্তানের প্রবলেম, যাদের স্ট্রেস প্রচুর, ম্যানেজ করতে পারছেন না, যেটার কারণে সারাদিন ধরে ভাবছেন, এবং হয় না যে কারোর ক্ষেত্রে মিসক্যারেজ দেখলাম আমরা, কারোর ক্ষেত্রে আমরা অতিরিক্ত স্ট্রেস দেখলাম, এই এত কিছুর জন্য, এত স্ট্রেস, এত নেগেটিভিটির জন্য আপনারা কোথাও যেন গিয়ে নিজেদেরকে স্টেবল করতে পারছেন না। ওয়েল, যারা নিজেদেরকে স্টেবল করতে পারছেন না, কোনো একটা কারণে আপনারা বারংবার সেই ধরনের একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন, I believe, আমি বিশ্বাস করি যে আপনারা পুনরায় দেখবেন যে কোথাও যেন গিয়ে একটা নিজেদেরকে আবার একটা সুস্থির করতে পারবেন। সন্তান যোগ আছে, ঈশ্বরের অসীম কৃপাতে সন্তান আসবে। আমি বারবার বলি, আমি শুধুমাত্র যারা আমার কাছে আসেন তাদের নয়, যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও বলি যে আদ্যাস্তোত্রম জপ করুন, রেগুলার জপ করুন, মায়ের কাছে আপনার মনের বাসনাটাকে তুলে ধরুন। দেখুন, এটা তো হয় না যে আমি মন্ত্র জপ করলে মা আমার দুঃখ জানতে পারবে না, হলে জানতে পারবে না, বাট আমরা করি না। সেই বলে না, বিশ্বাসে মিলাই বস্তু, বাকি লাইনটা নাই বা বললাম। তো ভেরি সিগনিফিকেন্ট, আমরা একটু আদ্যাস্তোত্রম করব। কারা করবেন? যাদের প্রবলেম আছে, বাকিরাও করতে পারেন। সন্তানের মঙ্গল কামনায় আদ্যাস্তোত্রম সকল মা করতে পারেন, সকল বাবাও করতে পারেন, বিশ্ব চরাচরের প্রত্যেকে করতে পারেন। আমি মনে করি বহু জাতক জাতিকারা তারা কিন্তু স্ট্রেস নিচ্ছেন। কেন stress? Because of their professional instability. Professional জায়গাটা ভালো জায়গায় নেই, এত আপস অ্যান্ড ডাউন, এত আপস অ্যান্ড ডাউন, সেটি হয়তো বলার অপেক্ষা রাখে না। আপস অ্যান্ড ডাউনের মাত্রাটা প্রচুর বেশি। যে সমস্ত জাতক বা জাতিকারা আপস অ্যান্ড ডাউনের জন্য কষ্ট পাচ্ছেন, যে সমস্ত জাতক বা জাতিকারা আপস অ্যান্ড ডাউনের জন্য প্রচুর চিন্তায় আছেন, প্রচুর স্ট্রেসে আছেন, প্রচুর ঝামেলায় আছেন, তাদের সেই আপস অ্যান্ড ডাউনের জায়গাটা অনেকটা কিন্তু মিনিমাইজ হয়ে যাবে। যারা এত চাপে থাকেন, এত স্ট্রেসে থাকেন, এত ঝামেলায় থাকেন, এত অশান্তিতে থাকেন, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি, আমি আপনাকে অ্যাসিওরিটি দিচ্ছি, সেই আপস অ্যান্ড ডাউনের জায়গা থেকে নিজেদেরকে বের করে নিতে পারবেন। Take my surety. আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার এই আপস অ্যান্ড ডাউনের জায়গা থেকে সামথিং পজিটিভ will happen, কিছু ভালো ঘটনা ঘটবে।
তবে বিশ্বাস অবিশ্বাস নিজের উপর। অনেক ক্ষেত্রে আমরা ভুল মানুষকে বিশ্বাস করি আর সঠিক মানুষকে বিশ্বাস করতে চাই না, এটা আমরা করি। তো যারা ভুল মানুষকে বিশ্বাস করেছেন, করে বারবার ঠকেছেন, ঠকে সমস্যায় পড়েছেন, আমি মনে করি কি জানেন তো, তাদের আস্তে আস্তে ইমপ্রুভমেন্টের জায়গাটা হবে। সঠিক মানুষকে বিশ্বাস করার জায়গাটা তৈরি করতে পারবেন। একটা ভালো সম্পর্ক, একটা ভালো মানুষ মিথুনের জীবনকে এনহ্যান্স করবে এবং তার প্রবাবিলিটি হিউজ। 3রা অক্টোবর থেকে 18ই অক্টোবর অত্যন্ত শুভ সময় মিথুনের। মিথুনের এর পরের টাইমিংটাও ভালো, because তারপরে বৃহস্পতি দ্বিতীয় আসবেন। তো মিথুন একটা নেগেটিভ জায়গা থেকে, নেগেটিভ ভাইবস থেকে আস্তে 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 তরতর তরতর করে এগোতে পারবেন, একটা পজিটিভ ভাইবসকে অ্যাটাচ করতে পারবেন আপনার জীবনচক্রের সাথে। And I am expecting the same. আমি ঠিক সেম জিনিসটাকেই এক্সপেক্ট করছি, that's for very sure. আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের প্রত্যেকের ভালো থাকার কামনা করি। আপনারা ভালো থাকুন, ভালো হোক আপনার। শেষ করি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।